বন্ধুরা, আমি রিয়ার আমার রান্নার রকমারি চ্যানেলে আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। আমি তোমাদের সাথে ম্যাগির একটি নতুন ধরনের নতুন স্বাদের একটি recipe শেয়ার করব। বাড়িতে প্রায় একই ধরনের Maggie খেয়ে থাকি। আজকে আমি তোমাদের সাথে একটি অন্য রকমের স্টাইলে Maggie রান্না করে দেখাবো, যেটা স্পাইসি অ্যান্ড চটপটা খেতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি কড়াইতে দুই গ্লাস মতো জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য মতো একটু সাদা তেল, যাতে ম্যাগির গায়ে এক অপরের গায়ে না লেগে যায়। এখানে আমি ছয় থেকে সাত প্যাকেট Maggie নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে একটু বয়েল করে নেব। ভালো করে বলতে সিক্সটি পার্সেন্ট মতো আমি বয়েল করে নেব। ম্যাজিক মশলা যেটা একটু আগে বলছিলাম, ম্যাগির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। নিয়ে নিয়েছি সাত থেকে আট কোয়া রসুন, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো রেড চিলি পাউডার। এবার ভালো করে হবন দিস্তে একদম ঘুটঘুট ঘুটঘুট করে একদম পিষে নিতে হবে, একদম মিহি পেস্ট করে নিতে হবে। তারপর দিকে কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম আলু আর গাজর। আরও সবজি আমি অ্যাড করছি। প্রথমে আলু গাজরটাকে ভেজে নেব। বাচ্চাদের দিলে খুবই উপকারী হবে, কেন এতে সমস্ত রকমের সবজি চলে যাচ্ছে, আর বাচ্চারা তো প্রায় সবজি একদমই খেতেই চায় না। আমি আলু আর গাজরটাকে তুলে নেওয়ার পরেই আবার সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যতটা ঝাল খাও সেই অনুযায়ী দেবে। এটা কিছুক্ষণ ভাজার পরেই আমি এক দুই মিনিটের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা লাস্টে দিলাম, কেন ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি গলে যায়, তার জন্য ক্যাপসিকামটা একদম লাস্টেই দিয়েছি। আর যে সেই ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম, ওই যে রসুন আর রেড চিলি পাউডারটা একদম পিষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা বেশ দুই তিন মিনিট মতো ভেজে নেব। আর এই যে ডিমটাও একসাথে দিয়ে দিলাম। যতটা ঝটপট খুব তাড়াতাড়ি করা যেতে পারে সেই টেকনিকই আমি তোমাদের দেখাচ্ছি, মানে খুব শর্টকাটে রান্না। এইবার দিয়ে দিলাম Maggie. দেখো ম্যাগির গায়ে একটার গায়ে একটা লাগেনি, খুব সুন্দরভাবে ছাড়িয়ে গেছে, কেন একটু তেল মাখিয়ে রেখেছিলাম। এবার একটু মিক্স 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 করে নেব। তিন মিনিট নাড়ানোর পরে আমি দিয়ে দিলাম আলু আর গাজর। আলু আর গাজর দেওয়ার পরে আবার একটু কিছুক্ষণ মতো এক দুই মিনিট মতো একটু মিক্স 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 করে নেব। তারপরে দিয়ে দিলাম নুন। মশলাটা দেখালাম, এবার ম্যাজিক সসটা একটু দেখাই। প্রথমে দিয়ে দিলাম টমেটো কেচাপ, তার মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস, আর দিয়েছিলাম একটু পিৎজা সস। আর যদি রেড চিলি থাকে তাও দিতে পারো, আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। এই কেচাপকে ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম আমি ম্যাগির মধ্যে। অবশ্যই কিন্তু এই সসগুলোকে মিক্স করে ম্যাগির মধ্যে দিলে দেখবে একদম ম্যাগির টেস্টটা অন্যরকম হয়ে গেছে, আর খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলা তিন থেকে চার প্যাকেট মধ্যেই আমি মশলা দিয়েছি, বেশি মশলা দিইনি না, একদম মশলার গন্ধটা থাকবে, কেন কি সেই আগের আমি মশলাটা দিয়েছিলাম বলে চার তিন থেকে চারটে মতো আমি Maggie masala দিয়েছি। আর সবার শেষে দিয়ে দিলাম পাতা কুচি দিয়ে দিলাম। একদিন ধনে পাতা কুচি দিয়ে Maggie খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। চলো এবার একে সার্ভ করে নিই। একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। ছোটো থেকে বড় সবাই কিন্তু একটু Maggie খেতে সবাই ভালোবাসো। একবার এই পদ্ধতি দিয়ে Maggie রান্না করে দেখবে, বাচ্চা কেন বড়রাও একদম চেটে পুটে খাবে। অবশ্যই কিন্তু একদিন বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যারা রান্নার রকমারি চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে কোনো recipe দিলে প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে যায়। নতুন একটি recipe নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।